দেশের এখন যে অবস্থা, এই পরিস্থিতি নিয়ে আমার কিছুই বলার নেই। শুধু একটা কথাই বলবো যে পরিস্থিতি একদিন না একদিন ঠিক হবে, কেউ না কেউ সরকার হবে, কে কিছু না কিছু সমাধানে আসবে। কিন্তু এই সমাধানের মাঝখানে আপনারা যে তর্ক বিতর্ক করে নিজেদের মধ্যে ভালো ভালো সম্পর্কগুলো নষ্ট করতেছেন, সেগুলো কি কখনো আর ফিরে পাবেন? তো এগুলো করে কি লাভ বলেন? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার ভিডিওর প্রথম কথাগুলো ছিল সবার জন্যই, কাউকে ইঙ্গিত করে নয়, একবারে সবার জন্য। যারা যারা এই ভুলগুলো করতেছেন, নিজের কাছের মানুষগুলোর সাথে তর্কে গিয়ে সম্পর্ক নষ্ট করতেছেন, সেই সকল সবাই ভাই বোনদের জন্য। চলুন, অনেক বকবক করে ফেলেছি, এখন মূল রেসিপিতে চলে যাই। আজকে একটা স্বাস্থ্যসম্মত ডালের রেসিপি শেয়ার করব। আমি আমার নিজের গাছের শখের বাগান থেকে কিছু শাক তুলে এনে রান্না করেছি। আপনারা চাইলে কিনে এনেও রান্না করতে পারেন। আর আমার মতো যদি আপনাদেরও কিউট ছোট্ট একটা বাগান থাকে, অবশ্যই সেই টাটকা শাকটা দিয়ে রান্না করবেন, তাহলে কিন্তু আজকের রেসিপিটা সবথেকে বেশি মজা পাবেন। তো প্রথমেই দেখলেন আমি সুন্দর করে শাকগুলো তুলে নিয়ে এসেছি, নিয়ে ভালো করে ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর পাশাপাশি আমি একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিলাম পরিমাণ মতো, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এটাকে একটু ভেজে নিয়ে তারপর একটু হলুদ, একটু লবণ, একটু মরিচ আর সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষানো হওয়ার পরে আমি সেই ধুয়ে রাখা এখানে এক কাপের মতো ডাল, ধুয়ে রাখা ডাল দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপর ফুটন্ত গরম পানি দিয়ে ডালের মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। যেহেতু এগুলো গাছের টাটকা কচি শাক, এর জন্য আমি ডালটা আধা মানে অর্ধেকটা সেদ্ধ হওয়ার পরে উপরে এখন আমি সেই কেটে রাখা শাকগুলো দিয়ে দেবো। আর যদি কেনা শাক হয়, মানে শাকগুলো একটু বাতি হয়, তাহলে ডালের সাথে একসাথে শাক দিয়ে কষিয়ে রান্না করবেন। তো শাকগুলো দিয়ে আমি সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে একদম লো হিটে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিব, তাহলে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আজকের এই রেসিপিটা কিন্তু শুধুমাত্র একজন বা দুজন না, সবাই খেতে পারবে, মানে বড় থেকে বাচ্চা বুড়ো সবাই খুব মজা করে খেতে পারবে। আর খুব স্বাস্থ্যসম্মত একটা রেসিপি। যারা শাক পছন্দ না করে বা বাচ্চারা শাক না পছন্দ করলে এভাবে ডাল দিয়ে রান্না করে দিবেন, দেখবেন ওরা পেট ভরে ভাত খাবে, প্লাস শাক খাওয়ারও যে একটা পুষ্টি সেটাও পূরণ হয়ে যাবে। তো পাঁচ সাত মিনিট পরে এইভাবে করে যখন একটু ঘনত্ব ভাব চলে আসবে, ডালটা পুরোপুরি ফুটে যাবে, তখন নামিয়ে নেব। আর আজকের এই রেসিপিটা কেমন লাগলো প্লিজ কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা শেয়ার করে দিবেন, পেজটা ফলো করতে একদম ভুলবেন না। আর আমার কথাটা যদি কষ্ট পেয়ে থাকেন তাহলে ক্ষমার চোখে দেখবেন। আল্লাহ হাফেজ।